নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা ধরে নিয়ে চলতে পারেন পরীক্ষার আগে শেষ সাজেশান জ্যোতিষশাস্ত্র অনুসারে। যে বিষয়টি বলবো সেই বিষয়টা অবশ্যই আপনারা এক মনে সৎভাবে করার চেষ্টা রাখবেন, কারণ এই যে বিষয়টা, যে যন্ত্রটা আপনাদের দেব, এছাড়াও আরেকটি বিষয় আমি অবশ্যই বলবো। যে যন্ত্রটি বলবো এটি আপনারা করবেন, শুভ দিনে করবেন, শুভ তিথিতে করবেন। কারণ একটি কথা মনে রাখবেন, শুভ দিনে শুভ তিথিতে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। আপনার সন্তান পড়াশোনায় যথেষ্ট ভালো, কিন্তু মেন এখন যে পরীক্ষায় বসবে, যে কোনো পরীক্ষায় বসার আগে যে অনুযায়ী আপনার সন্তানের ট্যালেন্ট আছে, যে অনুযায়ী পড়াশোনা, সেই অনুযায়ী রেজাল্ট হয়তো করতে পারে না। সেটা হতে পারে পরিবেশগত টেনশান, মানসিক টেনশান থাকে। আপনার সন্তান হয়তো খেলাধুলায় ভালো, কিন্তু যেখানে খেলাধুলা সেখানে ভালো রান করছে, কিন্তু একটি গুরুত্বপূর্ণ ম্যাচ, সেখানে রান করতে হবে, জিততে হবে, সেখানে কিন্তু ততটা পাচ্ছে না। এটি হয়, এবং যার কারণে একটি বিষয় আপনারা করতে পারেন, যেটি করলে অবশ্যই আপনাদের শুভ ফল আসবে। সবথেকে বেশি টেনশান হয় পিতামাতার, অর্থাৎ সন্তান পরীক্ষা দেবে, পিতামাতার বেশি টেনশান। কারণ আমাদের শিক্ষাগত পরিকাঠামো এমনটাই, গুরুত্বপূর্ণ কোনো ক্ষেত্রে ভালো রেজাল্ট না করলে পরবর্তী ক্ষেত্রে সমস্যা তৈরি হয়। তাই টেনশান তো অবশ্যই পিতামাতার থাকে। আপনারা একটি বিজয় প্রাপ্তির যন্ত্র আমি বলবো আপনারা করে নিতে পারেন। এটি করতে অনেক রকম জটিল আছে, পুরানো শাস্ত্রে এটি বর্ণিত আছে। তখনকার দিনে রাজারা যখন সীমানা বাড়ানোর জন্য যুদ্ধের জন্য যেত, এই বিজয় প্রাপ্তির যন্ত্রটা এটি করত। বিভিন্ন রকম রীতির উপর দিয়ে করতে হয়, এটি গলায় বা কবচে দিয়ে হাতের বাহুতে ধারণ করতে হয়। তা এখন তো আর যুদ্ধ টুদ্ধ নেই, কিন্তু এখন মানুষকে যা লড়াই করতে হয় যে কোনো পরিস্থিতিতে, কারণ আপনার প্রতিদ্বন্দ্বী আপনার সঙ্গেই আছে, পিছনে আছে। একটি একটি মানুষের অস্তিত্ব বজায় রাখার জন্য লড়াই, এটিও হচ্ছে যুদ্ধের মতো সমান, কারণ প্রত্যেকেই চাইছে এগিয়ে যেতে। তাই আপনারা এক মনে শুভ চিন্তা ভাবনা নিয়ে, বিশেষ করে যদি আপনারা মা যারা আছেন, কারণ টেনশান পিতামাতার বেশি হয়, যিনি মাতা হন টেনশান সবথেকে বেশি। তাই আপনারা আপনার সন্তানের জন্য এটি সহজ পদ্ধতিতে করে দেখতে পারেন, শুভ ফল অবশ্যই পাবেন। কারণ পুরানো শাস্ত্রে এটি উল্লেখ করা আছে, রাজা রাজারা যুদ্ধের সময় যারা রাজা ছিলেন সীমানা বাড়ানোর জন্য এটি করতেন। তাই আপনারাও এক মনে শুভ চিন্তাভাবনা নিয়ে যারা মা আছেন আপনারা করুন। শুভ দিনে শুভ তিথিতে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়, নিশ্চয়ই আপনারা জানেন। তাই মাসের দুটি পক্ষ, একটি হলো কৃষ্ণপক্ষ আর একটি হলো শুক্লপক্ষ। শুক্লপক্ষটা সবথেকে ভালো পক্ষ, এই সময় আপনারা এই কাজটা করতে পারেন এবং শুভ দিনে করবেন, কারণ শুভ দিনে শুভ তিথিতে, শুভ যেটা তিথি সেটি শুক্লপক্ষ এবং শুভ দিন, শনি মঙ্গলবারটা আপনারা বাদ দিতে পারেন, সব থেকে ভালো বৃহস্পতিবার, শুক্রবার এই দিনগুলোই করতে পারেন। বৈদিক জ্যোতিষ অনুসারে শনি মঙ্গল গ্রহকে ততটা শুভ গ্রহ ধরা হয় না, তাই এই দুটি দিন আপনারা বাদ দিয়ে করবেন, অবশ্যই শুভ ফল পাবেন। কারণ আপনার সন্তান পড়াশোনা যাই করুক, ঠিক সময় যদি ভালো জিনিসটা করতে পারে, ঠিক সময়ে যদি মনোসংযোগ স্থির থাকে, সেক্ষেত্রে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে, ভালো পরীক্ষা দিতে পারবে। তাই আপনারা যারা মা আছেন, আপনারা স্নান করে, সকালবেলা স্নান করে এক মনে আপনি লাল কালি দিয়ে যেটি স্ক্রিনে দেখাচ্ছি এটি আপনারা করুন, ভালো করে লিখে নিন। বাংলায় লেখা আছে, প্রথম লেখা আছে ছয় সাত দুই, তার পরবর্তী ক্ষেত্রে লেখা আছে এক পাঁচ নয়, তার পরবর্তী ক্ষেত্রে লেখা আছে দেখুন আট তিন চার। এটি বাংলায় আপনারা করতে পারেন। এটি অবশ্যই লিখে নিয়ে কবচ টবচ কিছু করতে হবে না, আপনি আপনার সন্তানের বুক পকেটে এটি রেখে দেবেন। যে কোনো রকম একটি পরীক্ষায় বসার আগে যেন এটি পকেটে দিয়ে যায়, রেখে যায়, মনোসংযোগ স্থির থাকবে, আপনাদেরও মনোসংযোগ স্থির থাকবে। কারণ চঞ্চলতা যেমন ছেলের মনে জানা আছে, তার থেকে বেশি পিতামাতার হয়ে থাকে। আর এই যে সংখ্যাগুলো লেখা আছে, আর একবার দেখতে পারেন, সংখ্যা যে লেখা আছে ছয় এক আট, এটাকে যোগ করে দেখুন, দেখবেন পনেরো। তারপরের লাইনে যোগ করে দেখুন পনেরো, তারপরের লাইনও যোগ করে আপনারা দেখুন পনেরো, এবং আড়াআড়িভাবেও আপনি যোগ করতে পারেন, এটি সেটিও পনেরো। কারণ এটি সংখ্যাতত্ত্বের এখানে খেলা আছে, মনে রাখবেন। এবং সংখ্যাতত্ত্ব অনুসারে এই যে পনেরো সংখ্যা, পনেরো সংখ্যাকে যদি আপনি যোগ করেন সেটি হচ্ছে ছয় সংখ্যা বার হয়, এবং এই ছয় সংখ্যাকে যদি ভাঙেন সেটি হলো তিন সংখ্যা, এবং সংখ্যাতত্ত্ব অনুসারে সেটি হলো বৃহস্পতির সংখ্যা। এই বৃহস্পতির সংখ্যা, দেবগুরু বৃহস্পতি পড়াশোনার দিক থেকে এবং শিক্ষাগত দিক থেকে দেবগুরু বৃহস্পতির কৃপা অবশ্যই প্রয়োজন। তাই এই সংখ্যাটা নিছক কোনো সংখ্যা নয়। তখনকার দিনে রাজা রাজারা এটি কিন্তু ধারণ করে যেতেন কোনো যুদ্ধ করার আগে, এবং পরীক্ষা যখন যাবে অবশ্যই সেই দিনে কেশরের তিলক যদি আপনি ছেলের কপালে পরিয়ে দেন সেটিও যথেষ্ট উপকার আসবে। বৈদিক জ্যোতিষ অনুসারে দেবগুরু বৃহস্পতি যে পজিশানে অবস্থান করে আছে, যথেষ্ট ভালো পজিশান, স্থান হিসাবে যথেষ্ট ভালো পজিশানে অবস্থান করে আছে। সেক্ষেত্রে আপনার সন্তান পড়াশোনা দিক থেকে ভালো হোক বা নাই হোক, মানসিক স্থিতাবস্থা কিন্তু বজায় থাকবে, মনে রাখবেন। এটি আমার তৈরি নয়, এটি শাস্ত্র অনুসারে উল্লেখ করা আছে। তখনকার দিনে এটি করতেন, অনেক নিয়ম আছে, সেরকম নিয়মে আপনাকে যেতে হবে না। এবং এই দিনে যেদিনে পরীক্ষায় অবশ্যই যাবেন, তিলক তো আপনারা দিচ্ছেন, এবং সবথেকে বড় বিষয় হলো, আপনি বুক পকেটে লাল কালি দিয়ে লিখে যেটি দিয়ে দিচ্ছেন, অবশ্যই এটি করার যখন করবেন, যেদিনে করবেন, শুক্লাপক্ষ দেখে তো আপনি করছেন এবং ভগবানের পায়ে এটি ঠেকাবেন। আপনার মনস্কামনা ভগবানের কাছে, আপনার পরিবারে কুলদেবতা যিনি আছেন, যে দেবতাই হোক না কেন, পায়ে ঠেকাবেন। এটি শুভ কাজ করছেন আপনার সন্তানের জন্য করে, আর যেদিনে পরীক্ষায় যাবে যেদিনে সেদিনে বুক পকেটে একটি দিয়ে দেবেন, ভালো ফল পাবেন। কারণ একটি কথা মনে রাখবেন, স্বাস্থ্য অনুসারে যে সমস্ত বিষয় উল্লেখ করা আছে সেই সমস্ত বিষয় যদি ঠিকঠাক আপনি করেন সেক্ষেত্রে সুফল অবশ্যই পাবেন। কারণ এটি আজকের নয়, দীর্ঘদিনের শাস্ত্রে এটি উল্লেখ করা আছে। তাই শুভ দিনে শুভ তিথিতে এক মনে কিন্তু আপনাকে করতে হবে, করলে তাহলে আপনি শুভ ফল পাবেন, মনে রাখবেন। কারণ জীবনের একটি মেন পরীক্ষা, যেখানে প্রতিদ্বন্দ্বী এখানে প্রচুর আছে। আপনার যেমন সন্তান প্রিপারেশান নিচ্ছে, তারাও কিন্তু প্রতিদ্বন্দ্বী সেরকম প্রিপারেশান নিচ্ছে, যার ফলে এটি একটি যুদ্ধের মতো সমান, যুদ্ধ জয় করার সমান। অর্থাৎ এখানে যদি ভালো রেজাল্ট করতে পারে, ভালো ফলাফল করতে পারে, তাহলে পরবর্তী ক্ষেত্রে সামনের দিকে এগিয়ে যাবে, অন্যকে পিছনে ফেলে এগিয়ে যাওয়ার লড়াই। এই দিনে আপনারা এটি আগে করবেন, শুক্লাপক্ষে করবেন এবং পরীক্ষার দিনে যে কোনো রকম পরীক্ষা আপনার সন্তান দিতে যাবে যখন, তখন এটি অবশ্যই আপনার সন্তানের বুক পকেটে এটি দিয়ে দেবেন, যেটি করলে অবশ্যই আপনার সন্তান যে পরীক্ষায় বসবে সেই পরীক্ষায় মানসিক শান্তি বজায় থাকবে। মানসিক শান্তি যদি বজায় বজায় থাকে, সমস্ত ক্ষেত্রে মনোসংযোগ যদি স্থির থাকে, অবশ্যই সেখানে ভালো রেজাল্ট অবশ্যই আসবে। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ মাসভিত্তিক রাশিফল এবং এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেট আপনাদের অবশ্যই দেব। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।